সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমরা সিনেমার গল্পকে বর্ণনা করি। আজ আমরা ঢুকে পড়ছি এক তীব্র সার্ভাইভাল ড্রামায়, যা প্রমাণ করে স্বাধীনতা সবসময় নিরাপদ নয়। তৈরি হয়ে যান Whiteout 2023 সালের সিনেমার জন্য। ডেরেক বার্নস পরিচালিত Whiteout 2023 সালের একটি থ্রিলার ও সার্ভাইভাল ঘরানার সিনেমা। এতে অভিনয় করেছেন জেমস ম্যাকডুগল, ডাগলাস নাইব্যাক, জোয়েল ল্যাবেল এবং ইয়ান ম্যাথিউস। সিনেমার মূল বিষয় হল পালানো, বিশ্বাস আর প্রকৃতির নির্মম শক্তি, যেখানে মানুষকে শুধু প্রকৃতির বিরুদ্ধেই নয়, একে অপরের বিরুদ্ধেও টিকে থাকতে হয়। Whiteout সিনেমার গল্প শুরু হয় হেনরি, কার্ট আর অ্যান্থনিকে নিয়ে, যারা বন্দী আছে এক রুশ শ্রম শিবিরে। তারা অমানবিক পরিবেশে দিন কাটায়, তবুও তাদের মানসিক শক্তি পুরোপুরি ভাঙে না। এক রাতে তারা সিদ্ধান্ত নেয়, এখানেই থেকে মরার চেয়ে পালানোর ঝুঁকি নেওয়া ভালো। অন্ধকারের আড়ালে ভয় আর মরিয়া সাহস নিয়ে তারা চুপি চুপি পালানোর চেষ্টা করে। প্রহরীদের এড়িয়ে বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে যায় স্বাধীনতার পথে। বন্দিশালা থেকে পালানোর পর তারা পড়ে এক নতুন বিপদে। চারদিকে তুষারঝড়, বরফে ঢাকা জমি আর হাড় কাঁপানো হাওয়ায় তাদের বিপদ দেখা যায়। তাদের প্রথম লক্ষ্য হয় শুধু রাতটা বেঁচে থাকা। কিন্তু বেঁচে থাকা মানে কেবল উষ্ণ থাকা নয়, সামান্য খাবার আর পানি বাঁচিয়ে রাখা আর আঘাত সামলানো। কাঠ বরফে পিছলে পড়ে আহত হয়, অ্যান্থনি ক্ষুধায় কাহিল হয়ে পড়ে আর হেনরি নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে, যদিও মানসিক চাপ ক্রমেই তাকে ভেঙে দিতে থাকে।
That's right! Yeah, breast milk!
তারা যখন নিরাপত্তার আশায় যাত্রা চালিয়ে যায়, প্রকৃতি তাদের নির্মমভাবে পরীক্ষা নিতে থাকে। ঘন তুষারপাত চারপাশে একেবারে ঢেকে যায়। ঝড় গর্জে ওঠে, বরফে চাপা পড়ে যায় পথের চিহ্নগুলো, ফলে তারা দিক হারিয়ে ফেলে। প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে বিপজ্জনক। কখনো তারা শুধু সাদা শূন্যতা দেখে আর অনুভব করে কেবল হাড়ভেদী ঠান্ডা। শরীর অসাড় হয়ে আসে, মন হয়ে যায় ঝাপসা।
কিন্তু বিপদ শুধু প্রকৃতি থেকে আসে না, তাদের ভেতরেও ফাটল ধরতে শুরু করে। কার্ট সন্দেহ করতে শুরু করে হেনরির দিক নির্দেশনা নিয়ে। অ্যান্থনি ভয় পায় হয়তো কেউ একজন নিজের বাঁচার জন্য বাকিদের ফেলে যাবে। তুচ্ছ বিষয় নিয়েও তর্ক শুরু হয়, কে বেশি খাবার পাবে, কে ভারী বোঝা বহন করবে আর কে বিশ্রাম নেবে। মানুষের সম্পর্কের ভেতরকার ভাঙন ধীরে ধীরে প্রকৃতির মতোই ভয়ানক হয়ে ওঠে।
Can't just keep feeding him everything.
One more night. <clears throat> If he can carry himself up, it'll be worth it.
সব প্রতিকূলতার মাঝেও কিছু মুহূর্তে তাদের টিমওয়ার্কের ঝলক দেখা যায়। যখন রসদ ফুরিয়ে আসে, তারা যা অল্প বাকি আছে তা ভাগ করে খায়। যখন কেউ পিছিয়ে পড়ে, অন্যরা নিজের নিরাপত্তার ঝুঁকি নিয়ে সাহায্য করে। তাদের এই সম্পর্ক যতই নাজুক হোক না কেন, এটি তাদের জন্য হয়ে ওঠে বেঁচে থাকার সবচেয়ে বড় অস্ত্র।
Stories.
Kids?
Probably.
দিন কেটে যায়, কিন্তু কোনো উদ্ধার আসে না, আর তাদের মরিয়া ভাব চরমে পৌঁছায়। হেনরি ভাবতে শুরু করে হয়তো তাকে একাই সাহায্য খুঁজতে যেতে হবে। ধীরে ধীরে বাস্তব আর কল্পনা একাকার হয়ে যায়। তারা দেখতে পায় বরফে মানুষের মতো ছায়া, দূরে জ্বলতে থাকা আলো যা মুহূর্তেই মিলিয়ে যায়। উষ্ণ দিনের স্মৃতিগুলো ফিরে আসে ভ্রমের মতো, আর তীব্র ঠান্ডা তাদের হাড়ের ভেতর ঢুকে পড়ে। এক ভয়ঙ্কর তুষারঝড়ের পর আসে সংকটময় মুহূর্ত। অ্যান্থনি গভীর বরফে লুটিয়ে পড়ে, তার শরীর জমে যায়। কার্ট আর হেনরি মরিয়া হয়ে তাকে খুঁড়ে বের করে। সেই রাতটিতে তারা একসঙ্গে জড়ো হয়ে বসে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে একে অপরকে নিজেদের অতীতের গল্প শোনায়। এই ছোট গল্পগুলোই তাদের মনে করিয়ে দেয় মানুষ হিসেবে সম্মান আর পরিচয়ের মূল্য কতটা গভীর। অবশেষে তারা সভ্যতার কিছু চিহ্ন দেখতে পায়, ভাঙা এক বেড়া, ক্ষীণ কিছু পদচিহ্ন আর দূরে হয়তো ধোঁয়ার রেখা। ক্লান্ত শরীর নিয়ে তারা এগিয়ে যায়, মনে হয় হয়তো এবার নিরাপত্তা কাছেই। হেনরি পথ দেখায়, পা ফেলার জায়গা সাবধানে ঠিক করে আর কার্ট ও অ্যান্থনিকে একে একে পার হতে সাহায্য করে। প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে বিপজ্জনক, যেন এক ভুলেই সব শেষ হয়ে যেতে পারে।
অবশেষে তারা পৌঁছায় অন্তত এক আশার জায়গায়। তাদের ভয়াবহ অভিজ্ঞতা তাদের পুরোপুরি বদলে দেয়। শরীরে ক্ষতচিহ্ন, মনে ক্লান্তি, তারা এখন মুক্ত, কিন্তু তাদের দেখা ভয় আর বেঁচে থাকার সংগ্রামের স্মৃতি চিরস্থায়ী হয়ে যায়। এই যাত্রা তাদের শিখিয়ে দেয়, স্বাধীনতা মানে শুধু মুক্তি নয়, বরং সেই মূল্য যা দিতে হয় বেঁচে থাকার জন্য। Whiteout শুধুমাত্র বন্দিদশা থেকে পালানোর গল্প নয়, এটি বেঁচে থাকার গল্প, নিজের ভেতরের অদৃশ্য সীমার বিরুদ্ধে লড়াইয়ের গল্প। সিনেমাটি দেখায় যে স্বাধীনতা শুধু দেহের মুক্তি নয়, এটি মানসিক সহনশীলতা, কষ্টের মাঝেও মানবতার প্রকাশ, আর সেই সাহস যা অসীম সাদা শূন্যতার মুখোমুখি হয়েও হার মানে না। সাবান ফিল্মস প্রযোজিত Whiteout সিনেমার দৈর্ঘ্য প্রায় 90 মিনিট। সিনেমাটির IMDb rating হল 5.2, যা দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া পেয়েছিল।
Brooke! Henry! Stop!